সবাই তাড়াতাড়ি একটু জয়েন্ট হয়ে যাও। জয় মা কালী, রাধে রাধে। সবাই একটু ভিডিওগুলো লাইক করে দেবে, শেয়ার করবে একটু, যদি ভিডিও ভালো লেগে থাকে। তাড়াতাড়ি একটু জয়েন্ট হয়ে যাও সবাই। পেজটাকে একটু ফলো করে দেবে। যারা নতুন সাবস্ক্রাইব করো, লাইক করো। তাড়াতাড়ি একটু জয়েন্ট হয়ে যাও সবাই। যারা ভিডিওগুলো দেখো, ভিডিওগুলো লাইক করবে, কমেন্ট করবে। যদি নতুন হও তাহলে সাবস্ক্রাইব করবে। কোথা থেকে বলছো কমেন্ট করে জানাবে একটু, আমিও দেখি আমার ভিডিও কত দূরে যায়। তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও সবাই। ল্যাবটা কি প্রাইভেট হয়ে গেছে? তাড়াতাড়ি সবাই জয়েন্ট হয়ে যাও, তাড়াতাড়ি। সবাই একটু কমেন্ট করো, কমেন্ট করো। হাই রাহুল দা, কেমন আছো? দাদা তুমি কেমন আছো? আমি তো ভালো আছি, তুমি কেমন আছো বলো একটু। কোথা থেকে দেখছো একটু বলবে।
কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো তাড়াতাড়ি। হাই প্রকাশ, হ্যালো প্রকাশ, কেমন আছো? কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে দিবে। যদি ভিডিওগুলো ভালো লাগে থাকে একটু কমেন্ট লাইক করবে, ঠিক আছে? এখন নতুন এসছি, নতুন ইউটিউবে জয়েন হয়েছি, একটু কীরকম কী ভিডিও বানাতে হয় জানি না, তাও বানাচ্ছি। যদি ভালো লাগে থাকে তাহলে কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে। রাহুল, হ্যালো হ্যালো দাদা, কেমন আছো দাদা? কোথা থেকে বলছো একটু বলবে? ট্যাপ ট্যাপ করো, ডিসপ্লেটা ট্যাপ ট্যাপ করো, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। যারা নতুন সাবস্ক্রাইব করো। ভিডিও ভালো লাগে থাকলে একটু লাইক করবে। সবাই ছোট থেকেই বড় হয়, বড় থেকে কেউ ছোট হয় না। তোমরা এক ছোট থেকেই সাহায্য করলে তোমাদেরকে মনে রাখবো যে হ্যাঁ আমাদের দাদারা হেল্প করেছিল। ছোট্ট বড় সবাই সমান, বড় হতে গেলে ছোটদের হেল্প করতে হবে। ছোটরা যখন বড় হবে তখন বড়দের কাজটা সেও করবে। যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার। কে কোথা থেকে দেখছো একটু বলবে।
का चूजा हो गया क्या? हो गया क्या? हुआ पक्का था। भाऊ आहे, मेची भाऊ आहे, प्रकाश भाऊ बघायचं.
রাহুল দা তুমি আর একটু কমেন্ট করো দেখি।
काय झालं? अगरबत्ती लागा ना.
हो.
हा, लावा.
उसको क्यों बुला? उसका क्या काम है? ए,
ए,
उसका क्या काम है?
कोणाचं?
त्याचा इथं आवाज येणार मग.
काही नाही. मी एरी बोलायलो. हा भाऊ, आलो. नाही, ते काढायलो, आताच काढतो त्याला उगेच. हे रूम झाले. नाही, आता वरती जातो, वरून खाली येतो. हे किडे आहेत ना.
সুস্মিতা দেবনাথ, হ্যালো সুস্মিতা দেবনাথ, কেমন আছো? কোথা থেকে বলছো একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, বন্ধুদের কাছে একটু শেয়ার করে দেবে। দাদা তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি এখন কি বলি বলতো, কন্টাই, ওয়েস্ট বেঙ্গল, পূর্ব মেদিনীপুর। ওয়েস্ট বেঙ্গলের ভেতরে পূর্ব মেদিনীপুর জেলা পড়ে, ওই জেলার মধ্যে আমাদের সিটি এগরা, এগরায় পেয়ে যাবে আমাদের। তোমার কোথা থেকে ডিস্ট্রিক্ট কি, কোন ডিস্ট্রিক্ট একটু কমেন্টে জানাবে সুস্মিতা। দাদা তোমার ভিডিওগুলো ভালো লাগে, ঠিক আছে, thank you. First time কেউ তো বললো ভিডিওগুলো ভালো লাগে। এই যে মোটিভেশনটা পেলে আমরা প্রচুর প্রচুর খুশি হই। ভিডিওটা একটু শেয়ার করবে, ঠিক আছে? ভালো লাগলে একটু ভিডিওটা শেয়ার করবে, কমেন্ট করবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে। যারা নতুন তাদেরকে পাশে থাকতে বলবে, এবং আমার লাইফে যারা নতুন আছো একটু পাশে থেকো, ঠিক আছে? পাশে থাকলে পাশে থাকবো, ভালোবাসা দিলে ভালোবাসা দেবো, কথা দিলাম। তোমরা ভালোবাসা দাও, আমিও ভালোবাসা দিব। এটা ফেসবুক নয়, ফুলের স্টার দিয়ে ভালোবাসা দেওয়া যায়, এখানে লাইক শেয়ার করে ভালোবাসা দেওয়া যায়, আরও ভালোবাসা দেওয়া যায়, অনেক রকম পদ্ধতি আছে ইউটিউবে। আমি নতুন এসেছি, জানি না হয়তো।
ফেসবুকে একটু সাহেব কুমার আইডি আছে, 47K followers আছে, ওটা গিয়ে একটু কেউ যদি ইউটিউব থেকে ফলো করতে চাও কমেন্ট সেকশানে যাবে, ওইখানে লিঙ্ক দেওয়া আছে, ওটাই যেতে পারো, একটু ফলো করে দিবে, ফলো করলে ফলো ব্যাক পাবে, নিশ্চয়ই সাপোর্ট পাবে।